Welcome friends, SATAVISHA education YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা জানিয়েছিলাম যে 16ই জুলাই 2024 পিএসসি WBCS দুর্নীতিমুক্ত মঞ্চের তরফ থেকে WBPSC অফিসে যে ডেপুটেশন দেওয়া হয়েছে, সেখান থেকে যে সলিউশনগুলো বেরিয়ে এসছে সেগুলো কীরকম। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি, 1 নম্বর আমরা লিখেছি যে WBCS এর EWS cut off will be published, অর্থাৎ সেখান থেকে জানানো হয়েছে যে ইন্ডিভিজুয়ালি যে কাট অফ হবে EWS এর সেটা জানানো হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় 2 নম্বর, যে WBCS 23-এর ইন্ডিভিজুয়াল মার্কসও খুব তাড়াতাড়ি প্রকাশ করে দেওয়া হবে। আমি এই বিষয়টা আপনাদের প্রথমেই জানিয়েছিলাম যে যারা ভাবছেন কাট অফের থেকে বেশি মার্কস হয়েছে অথচ পাস করেননি তারা কী করবেন, তাদেরকে আমি বলেছিলাম অবশ্যই আপনারা মেল করুন এবং পিএসসি অফিসে যান, দেখবেন পিএসসি কিছুদিনের মধ্যেই হয়তো এই বিষয়টা সমস্যা নিরূপণের জন্য ইন্ডিভিজুয়াল মার্কস প্রকাশ করবে। যাই হোক, আজকে পিএসসি ডেপুটেশনের সময় এটা জানিয়েছে, ফলে এই বিষয়টা আরও সত্য প্রমাণিত হলো যে ইন্ডিভিজুয়াল মার্কস আসতে চলেছে। আর একটা বিষয় যেটা pscje civil, যেটা আমরা আগেই জেনেছিলাম যে রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরোবে, সেক্ষেত্রে এটার ক্ষেত্রেও বলেছে যে রেজাল্ট শীঘ্রই আসবে। আর আরেকটা বিষয় বলেছে যেটা হয়তো আগেও এরকম কথা উঠেছে যে carbon copy of OMR sheet, অর্থাৎ যে ক্ষেত্রে আপনি আমার যে নাম্বার কত হচ্ছে এটা আমরা শিওর করে বলতে পারছি না, কারণ প্রমাণ থাকছে না কোনো, সেক্ষেত্রে OMR সিটও দেবে এই ঘোষণা করেছে। মানে দেবে বলতে অবশ্যই এটা সিদ্ধান্তের বিষয়, মানে দেওয়ার ব্যবস্থা করবে পরবর্তী পরীক্ষাগুলোতে। যাই হোক, আজকে এই তদন্ত আপডেট আমরা দিলাম। এটা মূলত পেয়েছি আমরা পিএসসি WBCS দুর্নীতিমুক্ত মঞ্চের যে আপডেট সেখান।